নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি বিরাট বড় আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আপনারা জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভার কেন্দ্রের সাংসদ বা প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি এবারে ভয়ঙ্কর বিপদে পড়তে চলেছেন। কারণ কি বন্ধুরা, কয়লা পাচার কাণ্ডের যে মূল মাথা লালা, বা বলা যেতে পারে যে অনুপ মাঝি, যাকে ওরফে লালা বলা হয়ে থাকে, তো তিনি এবারে সিবিআইয়ের কাছে এসে আত্মসমর্পণ করেছেন। হ্যাঁ বন্ধুরা, তো এই মুহূর্তে বিরাট বড় আপডেট, কয়লা পাচার কাণ্ডে নতুন এক মোড়। আসানসোলের বিশেষ সিবিআই আদালতে আত্মসমর্পণ করলেন কয়লা পাচার মামলার মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা। জানা যাচ্ছে যে 21শে মে কয়লা পাচারের মামলায় চার্জশিট পেশ করতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে লালাকে গ্রেপ্তার করতে না পারলেও জিজ্ঞাসাবাদে কোনো রকম কোনো বাধা ছিল না। সম্প্রতি কয়লা পাচার মামলায় চার্জশিট পেশ করে তদন্ত দ্রুত শেষ করার জন্য সিবিআইকে নির্দেশ দিয়েছিল সিবিআই আদালত। তখনই আদালতকে সিবিআই জানায় যে এই লালাকে রক্ষাকবচ দিয়ে রেখেছে আবার সুপ্রিম কোর্ট। সর্বোচ্চ আদালতের নির্দেশ ছিল তাকে গ্রেপ্তার করতে পারবে না তদন্তকারী সংস্থা। তো এদিকে আসানসোলের বিশেষ সিবিআই আদালতের বিচারপতি দ্রুত আবার তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছিলেন। তো তারপরে সিবিআই আদালত জানায় যে সুপ্রিম কোর্ট তাকে গ্রেপ্তার করতে নিষেধ করেছে, তবে তাকে জিজ্ঞাসাবাদ করতে কোনো রকম নিষেধ করেনি। তো সম্প্রতি লালার খোঁজেই অভিযান শুরু করেছিল সিবিআই, পৌঁছে গিয়েছিল তার বাড়িতে এবং বলা যেতে পারে সেখানে তার খোঁজ মেলেনি। এরপরে সিবিআই আদালতে আত্মসমর্পণ করলেন লালা। ইতিমধ্যে যাবতীয় আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। প্রসঙ্গত, কয়লা পাচার কাণ্ডে আগে সুপ্রিম কোর্টের রক্ষাকবচ পেয়েছেন মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা। তার বিরুদ্ধে সিবিআই কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না বলে নির্দেশ দিয়ে রেখেছিল আদালত, অর্থাৎ সুপ্রিম কোর্ট। তো বলা যেতে পারে এখানে আরেকটা বিষয়, এই অনুপ মাঝি ওরফে লালার বিরুদ্ধেও মামলা চালাচ্ছে ইডি। তবে ইডির মামলায় কোনো রক্ষাকবচ দেওয়া হয়নি। তাই এইখানে আশঙ্কা করা হচ্ছে যে ইডি তাকে গ্রেপ্তার করতে পারে, সেক্ষেত্রে কোনো রকম কোনো বাধা থাকবে না। হ্যাঁ বন্ধুরা, তো যাই হোক, অবশেষে নিজে থেকেই আত্মসমর্পণ করে নিয়েছে লালা ওরফে অনুপ মাঝি। তো এবারেই দেখার আরে যে কয়লা কাণ্ডের কয়লা যে পাচার হয়েছিল তার আসল রহস্যের পর্দা উন্মোচিত হয় কি না। তো বন্ধুরা, আপনারা জানেন যে 2020 সালে কয়লা পাচার কাণ্ডে তদন্তে নেমেছিল সিবিআই। লালার বাড়ি অফিস তল্লাশি চালিয়ে সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল কেন্দ্রীয় এজেন্সি। আগে এই মামলায় লালার সঙ্গী গুরুপদ মাঝি সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল।
তো গুরুপদ এই মুহূর্তে তিহার জেলে বন্দি রয়েছে, বাকিরা অবশ্য ছাড়া পেয়ে গিয়েছেন। আবার এই কয়লা পাচার কাণ্ডেই নাম জড়িয়ে পড়েছে রাজ্যের মন্ত্রী মলয় ঘটকের। আবার এই কয়লা পাচার কাণ্ডেই নাম জড়িয়ে পড়েছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তো লালা এবারে আত্মসমর্পণ করার পরে সিবিআইয়ের বাঘা বাঘা প্রশ্নের মুখের সামনে কি তাহলে অভিষেকের এর নাম বলে দিতে পারে, বা কি নতুন কোনো ব্যক্তির নাম বলে দিতে পারে? কি হয়তো দেখা যেতে পারে পশ্চিমবঙ্গের আরও হয়তো বড় বড় বাঘা বাঘা নেতা নেত্রীরা ফাঁসতে চলেছে লালার আর কথায়। তো বন্ধুরা, অবশ্যই সঙ্গে থাকুন, এ ব্যাপারে আরও আপডেট এলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।